আরে ভাই, ছুরি দিয়ে কি করছেন? ও আর বলবেন না ভাই, পেঁয়াজ কাটছিলাম, কিন্তু ছুরি দিয়ে কাটতে অনেক সমস্যা হচ্ছে। ভাই, ছুরি দিয়ে এত পেঁয়াজ আর রসুন কাটার সময় আছে? এখন থেকে ছুরি বটি দিয়ে হাত না কেটে সবজি কাটুন সোকানি ব্র্যান্ডের ফ্রুট চপার দিয়ে। এই ফ্রুট চপার দিয়ে আপনি ঘন্টার কাজ কিন্তু মিনিটে শেষ করে ফেলতে পারবেন, যার কারণে কোনো ধরনের সময় নিয়ে আর দুশ্চিন্তা থাকবে না, পরিবারকে সময় দিতে পারবেন নিশ্চিন্তে। এই ফুড চপারটি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ছয়টি ব্লেড দ্বারা তৈরি, যার ফলে যে কোনো সবজি জাস্ট চোখের পলকে কিন্তু কাটাকাটি করতে পারবেন। এই ফুড চপারটি তিন লিটার ক্যাপাসিটি হবে এবং এর মোটর ওয়াট কিন্তু প্রায় আটশো ওয়াটের, যা অন্যান্য ফুড চপার থেকে অনেক শক্তিশালী। এবং বিশেষ করে বাজারের যে অন্যান্য ফুড চপারগুলো প্লাস্টিকের বুশের হয়ে থাকে, এর পরিবর্তে কিন্তু এই ফুড চপারটি সম্পূর্ণ স্টিলের বুশের, যার কারণে আপনি ব্যবহার করতে পারবেন অনেক দিন নিশ্চিন্তে এবং খুবই স্মুথলি। সুতরাং আর দেরি না করে এখনই কিন্তু অর্ডার করার সময়। আর অর্ডার করার জন্য আপনাকে বরাবরের মতোই কিন্তু অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে, অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করে আমাদেরকে সরাসরি অর্ডারটি করতে হবে। সেই সাথে আপনি পেয়ে যাবেন একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম একটি টাকাও দিতে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।